আমরা মেয়েরা হাজারটা কাজ করেও সংসার সামলাতে জানি। নিশ্চয়ই টাইটেল দেখে বুঝে গেছেন আমার প্রফেশন কি। আসসালামু আলাইকুম গাইস, মাই হবিজ ব্লগে আপনাদের স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে সবার আগে রান্না বাড়ার কাজ সেরে নিচ্ছি। এটা আমার প্রতিদিনের রুটিন, আমি জানি এটা সবারই রুটিন। ঘর দোর গুছিয়ে সবার আগে রান্না বাড়া সারতে বসেন, আমিও ঠিক সেম টু সেম। তো আজকে বেশি কিছু রান্না করব না, আজকে পাঙ্গাস মাছ রান্না করব, প্লাস শুটকি তরকারি রান্না করব। তো যাই হোক, আমার ছেলে মেয়ে আবার পাঙ্গাস মাছ খেতে খুব ভালোবাসে। আমি জানি প্রতিটা বাচ্চারাই কিন্তু পাঙ্গাস মাছ ভালোবাসে, কারণ পাঙ্গাস মাছের কাঁটা কম। নিশ্চয়ই কমেন্টে বলে যাবেন যে কে কে পাঙ্গাস মাছ পছন্দ করেন। আসলে আমি কিন্তু পাঙ্গাস মাছ পছন্দ করি না, যার কারণে আমার জন্য শুটকি তরকারি রান্না করব। তো ঘরে তেল শেষ হয়ে গেছিলো, আগে বোতলে তেলটা ভরে নিলাম। তেলটা ভরার পরে আপনার আমার মেয়ে হঠাৎ মর্জি ধরলো যে ডিম খাবে, তার জন্য একটা ডিম ভেজে দিলাম যে ও এক ডিম দিয়ে আগে নাস্তাটা সেরে নেক। তো যাই হোক, ছেলে সকালে ডিম সিদ্ধ খেয়েছে, এখন মেয়ে ডিম সিদ্ধ খাবে না, ওর ভাজা খাবে। তো এরকম প্রতিটা ঘরেই মনে করেন বাচ্চারা মর্জি ধরে। যাই হোক, ওকে ডিমটা আমি গোল করে সুন্দর করে দিতে চেয়েছিলাম, কিন্তু ও মানে বলল যে এটা আমাকে দাও আমাকে দাও, এরকম কাড়াকাড়ি করে দুজনে ডিমটা কিন্তু ভাজাটা সুন্দর হয়নি, নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, পাঙ্গাস মাছগুলো ভেজে আমি তরকারি রান্না করি এবং আমার জন্য শুটকি তরকারি রান্না করি, সেটা তো আগেই বললাম। আর এরকম সংসারের কাজ করার পরে তারপরে বাড়ি ঘর যত আছে সবগুলো ঝাড়ু টাড়ু দিয়ে বাড়ি পরিষ্কার করলাম। মানে মেন মূল কথা হলো বাড়ির যত কাজ আছে এটা সবাই করে, আজকে বলার মতন কিছুই নেই যে আমার মতো আপনারাও সবাই কাজ করেন। সবাই কাজ করে এগুলো শেষ করার পরে কিন্তু আমি আমার প্রফেশনে ফিরে যাই। আমার কিন্তু একটা ছোটোখাটো একটা মেশিন আছে, সেলাই মেশিন, যেটা দিয়ে আমি মনে করেন টুকিটাকি এখানে আশেপাশে সবার আমি কাজ করি। সবার বলতে মনে করেন অর্ডারে কাজ করি আমি, তো এটা গরিবের ফ্যাশন ডিজাইনারও বলতে পারেন। আর যদি এমনি বলেন তো তাহলে দর্জি বলা যায়। আমি কিন্তু একজন প্রফেশনাল দর্জি। তো আমার হিসেবে প্রতিটা মেয়েরই উচিত সংসারের কাজের পাশাপাশি ঘরে বসে যদি এরকম ঘরের কিছু জামা সেলাই করলো বা বিভিন্ন ধরনের কাজ আছে, কারো জামায় কাজ করে দিল, তাহলে কিন্তু হাত খরচটা চলে যায়। তো টাকার জন্য কিন্তু হাজব্যান্ডের কাছে বাড়তি টাকা চাওয়া লাগে না। তো আমি মনে করেন ঘরে বসে থাকি না, আমি যখনই অবসর সময় পাই, যখন টুকিটাকি নিজের জামা তো সেলাই করি, নিজের বাচ্চাদের ছাড়াও স্কুল ড্রেস সব কিছুই সেলাই করি। তাছাড়া মনে করেন যে আশেপাশে যদি অর্ডারি কাজও হয় সেগুলো আমি করার চেষ্টা করি, কারণ এটা করলে আমার বাড়তি কিছু মানে উপার্জন হয়। তো যাই হোক, মনে করেন এখানে গাছে আমি এখন ওই যে আবর্জনাগুলো ছিল সেগুলো আমি ফেলে দেই না, রান্না বাড়ার যে উচ্ছিষ্টগুলো থাকে তা কিন্তু আমি ফেলে দেই না, ওগুলো আমি গাছেই দিয়ে দিই, কারণ ওটা থেকে সার হয়, প্রাকৃতিক সার।
আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার কাজে লেগে গিয়েছি, আমি আমার এই দর্জি কাজে লেগে গিয়েছি। আমি এখানে একটা সালোয়ার কাটিং দেখাচ্ছি আপনাদের, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা যার যার মেজারমেন্ট অনুযায়ী আমি যার জন্য বানাচ্ছি সেটা হলো 38 লম্বা সালোয়ার, আর এটা শুকনা মানুষের জন্য, তাই সালোয়ারের মাপটা আসলে ওইরকম কিছু না, এটা আপনার ওই আলিফ লাইলা সালোয়ার হবে। আমি সালোয়ারটাও তৈরি করার পরে আপনাদের কাছে শেয়ার করব। এখন আমি সালোয়ারটা সেলাই করি নাই, কেটে রেখেছি। এখানে আমি শুধু এই জামার সেটটা না, সরি এটা আলিফ লাইলা সালোয়ার না, দুঃখিত, ক্ষমা করবেন, এটা রুমাল সেটের জামা, এটা টিপ বুতামের, সরি আমি মিস্টেক করে ফেলেছি। যাই হোক, মানে এখানে আমি আসলে শুধু এই জামাটা না, আমি আরও 2-3 সেট জামা কাটি, আরেক ভিডিওতে সেলাই করার পর দেখাবো। এখানে শুধু আমি একটা কাটিংই দেখালাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর ভয়েস দিতে দিতেও মনে করেন অলসতা লেগে যায় যে আপনারা কি আমার এত বকবক শুনবেন, আসলে নাও শুনতে পারেন যে সবাই এত এত ভালো ভিডিও করে। যাই হোক, এই সালোয়ার কাটিংয়ের পরে আমি জামা কাটিং করছি, এটা হলো রুমাল সেটের জামা। তো আমি আসলেই বলেছি যে এটা কিন্তু এখন আজকে কিন্তু আমি আপনাদের সেলাই দেখাবো না, আমি এটা আপনার শেষে দেয় আরেকদিন সেলাই করে দেখাবো যে কেমন হলো জামাটি তৈরির পরে। তো আজকে আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, আজকে আমি অন্য একটা জামা সেলাই করেছি, কিন্তু সেটার ভিডিও তৈরি করেছি, পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে আনার চেষ্টা করব। যারা যারা আমার সেলাই কাজ পছন্দ করবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমি আগ্রহ পাবো এবং আপনাদের মাঝে আরও সেলাইয়ের কাজ নিয়ে আসবো। আপনারা অবশ্যই অপেক্ষায় থাকবেন, আমি কিন্তু একটা একটা করে আপনাদের সব দেখাবো। আমি কিন্তু অনেক ধরনের ডিজাইনের জামা কাপড় সেলাই করতে পারি, যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের আরও কাছ থেকে জুম করে দেখাবো। এটা কিন্তু আমি আসলে মাপটা আপনাদের ওই রকমভাবে দেখাই নাই, কারণ এটা আমি প্রথমে ট্রায়াল দিলাম যে আপনারা ভিডিওটা কি পছন্দ করেন কি না। যদি পছন্দ করেন আমাকে জানাবেন অবশ্যই। আসসালামু আলাইকুম গাইস, আপনারা ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আমি মনে করি, আর আমার জন্য দোয়া করবেন, আর এরকমভাবে আমার পাশে থাকবেন, প্রতিদিন ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে উৎসাহ দিবেন। তো আল্লাহ হাফেজ গাইস, আর ভিডিওটি দেখতে থাকুন।